নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে ক্লাস টেনের করণী অধ্যায়ের একটি অঙ্ক করব, খুব ছোট্ট অঙ্ক। এক্স সমান বলা আছে থ্রি প্লাস রুট থ্রি এবং এক্স ওয়াই সমান সিক্স হলে X plus Y whole cube এর মান নির্ণয় করো। অঙ্কটা ছোট হবে, কিন্তু আমি অনেকটা বড় করে ডিটেলসে তোমাদের করে দেখাবো। অঙ্কটা করার আগে আমাদের আগে জেনে নিতে হবে অনুবন্ধী করণী কি। এখানে কারণ থ্রি প্লাস রুট থ্রি আছে, আমার করণী আছে যেহেতু, তাহলে এর অনুবন্ধী করণীটা জেনে নিতে হবে। তাহলে জানার বিষয়, অঙ্কটা করার সময় আমাদের যখন করণী নিরসন করতে হবে তখন আমরা করণী নিরসক উৎপাদক বা অনুবন্ধী করণী দিয়ে কিন্তু লব হরকে গুণ করব। তো প্রথমে জেনে নিই এ প্লাস রুট বি এর অনুবন্ধী করণী কি। অনুবন্ধী করণী হবে সেম জিনিসই থাকবে, শুধু এই যে অমূলদ সংখ্যাটা আছে, এটা রুট বিটা অমূলদ সংখ্যা, এর আগে যে চিহ্নটা আছে সেটার পরিবর্তন হবে, অর্থাৎ এ মাইনাস রুট বি হবে। আর যদি তোমরা করণী নিরসক উৎপাদক জানতে চাও তাহলে এ প্লাস রুট বি এর করণী নিরসক উৎপাদক, করণী নিরসক উৎপাদক আমরা দুটো পাবো, একবার মূলদ সংখ্যার আগে চিহ্ন পরিবর্তন করে, আরেকবার অমূলদ সংখ্যার আগে চিহ্ন পরিবর্তন করে। তাহলে মূলদ সংখ্যা এখানে এ, তাহলে minus A plus root B, এটা একটা করণী নিরসক উৎপাদক হবে। আরেকটা হবে অমূলদ সংখ্যার আগে চিহ্ন পরিবর্তন করে, অর্থাৎ এ মাইনাস রুট বি। করণী নিরসক উৎপাদকের মধ্যে যে উৎপাদকটাতে আমরা মূলদ অমূলদ সংখ্যার আগে চিহ্নটা পরিবর্তন করেছি সেইটাকেই বলা হয় অনুবন্ধী করণী। অর্থাৎ অনুবন্ধী করণী সর্বদা করণী নিরসক উৎপাদক হয়, কিন্তু সকল করণী নিরসক উৎপাদক অনুবন্ধী করণী হয় না, এটা খেয়াল রাখো। আর অঙ্ক করার সময় আমরা চেষ্টা করব অনুবন্ধী করণী দিয়ে গুণ করা, কারণ করণী নিরসক হলে দুটো হতে পারে, তার মধ্যে যেটা অনুবন্ধী হবে সেটা দিয়ে আমরা গুণ করার চেষ্টা করব, তাহলে নেগেটিভ সাইনটা আসবে না। এবার আমরা অঙ্কটা শুরু করি। আমার দেওয়া আছে কত? এক্স সমান থ্রি প্লাস রুট থ্রি, আর কি দেওয়া আছে? এক্স ওয়াই সমান সিক্স। এই একটা অঙ্কে যদি তোমরা করণী নিরসক উৎপাদক দিয়ে বা অনুবন্ধী করণী দিয়ে যদি হরের করণী নিরসন করা শিখে যাও, তাহলে যে কোনো অঙ্কের ক্ষেত্রে কিন্তু তোমরা সহজেই নিজেরাই করতে পারবে, কোনো অসুবিধা হবে না। তাই অঙ্কটা প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তাহলে এক্সের মান আমি এখানে বসিয়ে দিচ্ছি, এক্সের মানটা three plus root three into Y সমান সিক্স।
এবার আমরা ওয়াইয়ের মানটা বের করব। ওয়াই সমান six by three plus root three. দেখো আমার কিন্তু ওয়াই সমান যে ভগ্নাংশটা এসছে হরে কিন্তু করণী আছে থ্রি প্লাস রুট থ্রি আছে, তাহলে আমি এর অনুবন্ধী করণী দিয়ে গুণ করব। তাহলে এর অনুবন্ধী করণী কী হবে? আমি প্রথমে তোমাদের জানিয়ে দিয়েছি এ প্লাস রুট বি এর অনুবন্ধী করণী হয় এ মাইনাস রুট বি। তাহলে এটা এ, এ মানে থ্রি আর রুট বি মানে হচ্ছে রুট থ্রি, তাহলে এর অনুবন্ধী করণী থ্রি মাইনাস রুট থ্রি, এটা দিয়ে আমি লব এবং হরকে গুণ করব। এবার দেখো নিচে একটা সূত্র পড়বে, সূত্রটা তোমাদের খুব পরিচিত একটা সূত্র, সে কারণে আমি কিন্তু বলে দিইনি। সূত্রটা যদি তোমাদের মনে না থাকে অবশ্যই নোট করে নিতে পারো, A plus B into A minus B, এটা ক্লাস সেভেনের একটা সূত্র। এটা সমান কি হয়? A square minus B square. এখানে এ বলতে দেখো কত থ্রি আর বি বলতে এখানে রুট থ্রি, তাহলে তিন স্কোয়ার হচ্ছে three square minus root three তার স্কোয়ার, বা ওয়াই সমান six into three minus root three by three square করে নাইন হচ্ছে, আর রুট থ্রি স্কোয়ার করে থ্রি হচ্ছে, বিয়োগফলটা কিন্তু সিক্স হবে। তাহলে ওয়াই সমান six into three minus root three by six, six কেটে গেল, তাহলে আমরা কত পেলাম? ওয়াই সমান থ্রি মাইনাস রুট থ্রি। এক্সের মান যেমনই দেওয়া থাক না কেন, এরকমভাবে যদি আমরা ওয়াইয়ের মান বের করি বা এ বি দিয়েও যদি অঙ্ক দেওয়া থাকে, তোমরা সবসময় এই জিনিসটা মাথায় রাখবে, আমরা সবসময় করণী নিরসক উৎপাদকের মধ্যে যেটা অনুবন্ধী করণী সেটা দিয়ে গুণ করার চেষ্টা করব, তাহলে নেগেটিভ সাইন আসবে না। তো যে কোনো অঙ্কের ক্ষেত্রে এটা যদি টু প্লাস রুট থ্রি থাকতো তাহলে আমরা টু মাইনাস রুট থ্রি দিয়ে লব হরকে গুণ করতাম, যদি ফাইভ প্লাস রুট থ্রি থাকতো তাহলে ফাইভ মাইনাস রুট থ্রি দিয়ে গুণ করতাম, যদি আমার থাকতো থ্রি মাইনাস রুট থ্রি তাহলে লব হরকে থ্রি প্লাস রুট থ্রি দিয়ে গুণ করতাম। যেটাই থাক না কেন অনুবন্ধী করণী দিয়ে আমরা লব হরকে যদি গুণ করি তাহলে হর থেকে করণী নিরসন হয়ে যাবে। এই জিনিসটা তোমরা মাথায় বুঝিয়ে নাও, ঢুকিয়ে নাও ভালো করে, তাহলে কিন্তু তোমাদের এই ধরনের করণীর যত অঙ্ক আছে একটা করতেও তোমাদের সমস্যা হবে না। তাহলে আমরা এইভাবে ওয়াইয়ের মানটা বের করলাম, এক্সের মান তো দেওয়া ছিলই, আমাদের মান বের করতে বলেছে কার, X plus Y whole cube. তাহলে আমরা মানটা বের করব X plus Y whole cube. এক্সের মান কত দেওয়া ছিল, থ্রি প্লাস রুট থ্রি দেওয়া ছিল, আর ওয়াইয়ের মান আমরা অলরেডি বের করেছি থ্রি মাইনাস রুট থ্রি তার whole cube. Plus root three minus root three কেটে গেল, তিন তিন যোগ করে ছয়, ছয়ের কিউব হচ্ছে দুশো ষোলো। তাহলে দেখো অঙ্কটা আমরা কিন্তু করণের অঙ্কটা খুব সহজেই সমাধান করে ফেললাম। তোমরা ঝটপট সমাধানটা করে নাও। আর কেমন লাগলো আমার ক্লাসটি অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার করতে ভুলো না। খুব ভালো থেকো, সুস্থ থেকো। পরের ক্লাসে আবার নতুন কোনো অঙ্ক নিয়ে হাজির হব। ধন্যবাদ।